ফ্রিল্যান্সিং দুনিয়ায় টপ পজিশনে ছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপির শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তার কাজের প্রতি ভীষণ সন্তুষ্ট ছিলেন বায়াররা। ইচ্ছে ছিল অনেক দূর যাওয়ার, কিন্তু মুগ্ধর সেই স্বপ্ন আর পূরণ হল না। একটি বুলেট নিভিয়ে দিল তার জীবন প্রদীপ। বৈষম্য বিরোধী ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপির শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুগ্ধর মৃত্যুতে শোক জানিয়েছে আন্তর্জাতিক ফ্রিল্যান্সিং প্রতিষ্ঠান fiverr. বুধবার ৩১ জুলাই সন্ধ্যায় fiverr তাদের ভেরিফাইড অফিসিয়াল পোস্টের মাধ্যমে এ শোক জানিয়েছে। পোস্টে fiverr জানিয়েছে, মুগ্ধর মৃত্যুতে fiverr পরিবার গভীরভাবে শোকাহত। গত সপ্তাহে মুগ্ধ তার দুই ভাই ও বাবা মাকে রেখে চিরবিদায় নিয়েছেন। মুগ্ধর কাজের প্রশংসা করে fiverr জানায়, ফ্রিল্যান্সিংয়ে মুগ্ধ ছিল প্রতিভাবান একজন মার্কেটার। বিশেষ করে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, SEO এবং সোশ্যাল মিডিয়া বিষয়ে তার অসাধারণ দক্ষতা ছিল। এসবের বাইরে মুগ্ধ একজন ভ্রমণ পিপাসু, ভালো ফুটবলার, বাংলাদেশ স্কাউটসের সদস্য এবং সত্যিকারের মানবতাবাদী একজন মানুষ ছিলেন বলে ফাইবারের পোস্টে উল্লেখ করা হয়। গত ১৮ জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তরার আজমপুরে সংঘর্ষের মধ্যে গুলিবিদ্ধ হয়ে নিহত হন মুগ্ধ। মৃত্যুর কিছুক্ষণ আগে মুগ্ধর আন্দোলনকারীদের মাঝে পানি বিলানোর ভিডিও ভাইরাল হয় ফেসবুকে। এরপর ফেসবুকের বিভিন্ন পোস্টে মুগ্ধর কাছের মানুষরা জানান, তিনি ছিলেন তুখোড় একজন ফ্রিল্যান্সার। ফাইবারে মুগ্ধর রেটিং ছিল 5 স্টার, যা অন্যান্য ফ্রিল্যান্সারদের কাছে রীতিমতো পাথেয়। মুগ্ধ শুধু ভালো ফ্রিল্যান্সারই নন, এর বাইরে একজন ভ্রমণ পিপাসু, ভালো ফুটবলার, বাংলাদেশ স্কাউটসের সদস্য এবং সত্যিকারের মানবতাবাদী একজন মানুষ ছিলেন বলে ফাইবারের পোস্টে উল্লেখ করা হয়। news desk, স্বাধীন বাংলা ৭১।